আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার হচ্ছে না কেন, এই বিষয়টা এখন বলা যেতে পারে ট্রেন্ডিংয়ে আছে বাংলাদেশের জন্য। কারণ সৌদি আরবের ভিসা নিয়ে একটা জটিলতা থাকেই, প্রতিদিন একটা না একটা সমস্যা থাকেই। কখনো ম্যানপাওয়ার নিয়ে সমস্যা, কখনো তাকামুল সার্টিফিকেট নিয়ে সমস্যা, কখনো ভিসা হচ্ছে না সেই বিষয় নিয়ে সমস্যা, কখনো ভিসা উঠছে না, মানে একটা না একটা সমস্যা প্রতিদিন লেগেই আছে। আজকে যদি ভিসা ম্যান এই ওঠে, কালকে ভিসা ওকালা হচ্ছে না, ভিসা ওকালা হলে মোফা হচ্ছে না, মোফা হলে ভিসা ম্যানপাওয়ার হচ্ছে না, বা তাকামুল সার্টিফিকেট ছাড়া ম্যানপাওয়ার দিচ্ছে না, আবার তাকামুল সার্টিফিকেট থাকলেও ভিসা দিচ্ছে না, সমস্যা লেগেই আছে। আজকে কথা বলবো ভিসা ম্যানপাওয়ার কেন হচ্ছে না, মূল ভিতরের যে কারণটা সেই কারণটাই আজকে এই ভিডিওতে জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি সৌদিগামী প্রবাসী হয়ে থাকেন বা বিশ্বের যে কোনো দেশে প্রবাস হিসেবে যদি যেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রয়োজনীয় অথেন্টিক তথ্য পাওয়ার জন্য। সৌদি আরবের ভিসা এখন ম্যানপাওয়ার কেন হচ্ছে না? ভিসা ম্যানপাওয়ার হচ্ছে, ভিসা যে ম্যানপাওয়ার হচ্ছে না এমনটা নয়, ভিসা ম্যানপাওয়ার চলমান আছে এবং আগের মতোই হচ্ছে। তবে এখানে কিছু একটা বিড়ম্বনার শিকার হতে হচ্ছে, আর সেটা হলো যে আমরা জানি যে প্রথমে এই ম্যানপাওয়ার হতো কিন্তু আমি প্রবাসীর মাধ্যমে, সেগুলো সব বন্ধ হয়ে যাওয়ার পরে এখন রাইমস ওয়েবসাইটের মাধ্যমে ভিসা ম্যানপাওয়ার করতে হয়। তো ভিসা ম্যানপাওয়ার করতে গেলে এজেন্সি আপনার দুইটা রাস্তায় তারা ভিসা ম্যানপাওয়ার করাতো, একটা হলো অফলাইন আর একটা হলো অনলাইনে। তো ম্যাক্সিমাম টাইম কিন্তু যদি সাপোজ যে দৈনিক যদি একশো ভিসার জন্য ম্যানপাওয়ারের ম্যানপাওয়ার অফিসের এই জমা দিত, সেখানে একশোর মধ্যে ছিয়ানব্বইটাই আপনার অফলাইনে জমা দেওয়া লাগতো। তো এখন সে অফলাইনের যে সিস্টেমটা সেটা জুলাইয়ের দশ তারিখ থেকে পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। জুলাই মাসের দশ তারিখ থেকে অফলাইনে ম্যানপাওয়ারের কাগজপত্র জমা দেওয়াটা টোটালি নিষিদ্ধ, সেটা গ্রহণযোগ্য নয়। সেইখানে একটা বিড়ম্বনা, অফলাইনে জমা না দেওয়ার কারণে অনলাইনে জমা দিতে হয়। আর অনলাইনে জমা দিতে গেলে বাংলাদেশে অনেকগুলো এজেন্সি আছে, তিন হাজারের উপর এজেন্সি আছে, তার মধ্যে থেকে কিন্তু সব এজেন্সি কিন্তু অ্যাক্টিভ না। কিছু এজেন্সি আছে ভায়োলেশনের আন্ডারে, কিছু এজেন্সি আছে আনঅ্যাক্টিভ, কিছু এজেন্সি আছে অ্যাক্টিভের মধ্যে। তো যে সকল এজেন্সিগুলো অ্যাক্টিভের মধ্যে আছে, অর্থাৎ যারা বৈধভাবে কাজ করায়, যাদের লাইসেন্স একদম বৈধ, লাইসেন্সের ভিতরে কোনো সমস্যা নাই, তাদের ভিসাগুলো গ্রহণযোগ্য হয়। তারা ভিসা জমা দিলে ম্যান পাওয়ারে সেই ভিসাগুলো গ্রহণযোগ্য হয়, দুই দিন আগে হোক দুই দিন পরে হোক সেগুলা ম্যান পাওয়ার হয়ে যায় এবং তাদের কোনো সমস্যা হয় না। আর যে সকল ভিসাগুলো বাংলাদেশে ম্যাক্সিমাম এজেন্সি আছে আপনার আনঅ্যাক্টিভ এবং রিজেক্টেড, অর্থাৎ কোনো একটা ভায়োলেশন দুর্নীতির কারণে তাদেরকে পানিশমেন্ট দিছে, জরিমানা বা লাইসেন্স ব্লক করে রাখছে সরকার, তারাও কিন্তু ভিসার কাজগুলো চলমান করে চলমান রাখছে। কিন্তু এই জিনিসটা আমরা কিন্তু যারা সৌদি আরবে আসবো বা যারা প্রবাসে যাব তারা কিন্তু এই জিনিসগুলো আমরা চেক করি না। আমি এর আগেও আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম, আপনারা সেই ভিডিওটা আমার চ্যানেলে পাবেন যে বাংলাদেশে যে সকল এজেন্সিগুলো রিজেক্টেড আছে বা ব্লক লিস্টে আছে সেই সকল এজেন্সির মাধ্যমে যদি আপনারা ভিসা নেন বা ভিসা কাজ করান আপনারা কখনোই সুফল পাবেন না, কারণ তাদের লাইসেন্স ব্লক, তাদের লাইসেন্সের উপরে আপনার ভিসাটা প্রসেসিং হবে না। তো তারা কি করে, তাদের লাইসেন্সের মাধ্যমে ভিসা প্রসেসিং না করিয়ে তারা অন্য একটা লাইসেন্সের মাধ্যমে ভিসা প্রসেসিং করায়, যে ভিসাগুলো যে লাইসেন্সগুলো অ্যাক্টিভ থাকে। তো যে লাইসেন্সগুলো অ্যাক্টিভ থাকে সেই লাইসেন্সধারীরা এই যে রিজেক্টেড বা ব্লক লিস্টের একটা লাইসেন্সধারীর ভিসা প্রসেসিং করাতে গেলে অনেক সময় নেয়। কারণ মনে করেন আমি আমার একটা লাইসেন্স আছে, আমার লাইসেন্সটা অ্যাক্টিভ, আমি একদম সলিডভাবে চলাফেরা করি। আপনি একটা লাইসেন্স ব্যবহার করেন, আপনার লাইসেন্সটা ব্লক লিস্টে রাখছে সরকার, কারণ আপনি দুর্নীতি করছেন। তো দুর্নীতি করার কারণে আপনার লাইসেন্স ব্লক, আপনি ভিসা প্রসেসিং করাতে পারছেন না। এখন আপনি আমার দিয়ে কাজ করাবেন, কিন্তু আমার তো নিজস্ব ভিসা আছে, তো আমার নিজস্ব কাজগুলো আগে শেষ করে তারপরে আমি আপনার কাজটা করাবো, ঠিক আছে? এতে করে অনেক সময় নেয়, এই একটা এই একটা সমস্যা। এখন আসি মূল বিষয়টা নিয়ে। বিএমইটি কর্মকর্তা বলছেন যে ভিসা ম্যানপাওয়ার বন্ধ এমনটা নয়, তবে ভিসা ম্যান পাওয়ারের ক্ষেত্রে কিছু মানে একটা পরিবর্তন এসেছে, আর যার কারণে ভিসা ম্যান পাওয়ার হচ্ছে না। যেমন সৌদি আরব থেকে একটা কোম্পানির একটা ভিসা আপনি বের করছেন আপনার লোক মারফতে, যদি আপনি একটা লাইসেন্স থেকে একটা কোম্পানি থেকে যদি আপনি একটা ভিসা অথবা দুইটা ভিসা বের করে থাকেন এখন বর্তমানে, বা আপনি সৌদি আরব থেকে কোনো না কোনো মাধ্যমে আপনি একটা ভিসা পেয়েছেন, ওই কোম্পানির শুধু একটা ভিসাই উঠছে, ওই কোম্পানির শুধু একটা ভিসাই উঠছে, সেই ভিসাটা যদি ইনজাজে থাকে, যদি একটা ভিসা ইনজাজে থাকে একটা কোম্পানির, তাহলে ওই ভিসাটা এখন বর্তমানে ম্যান পাওয়ার হচ্ছে, কোনো রকম কোনো বিড়ম্বনা নাই, শুধু একটু সমস্যা হয় সেটা হলো সময় লাগে, ভিসা ম্যান পাওয়ার হবে। আর যদি কোনো কোম্পানির একাধিক ভিসা থাকে, দুইয়ের অধিক ভিসা থাকে, যেমন সৌদি আরব থেকে একটা কোম্পানি তিনটা পাঁচটা দশটা ভিসা বাড়ি করছে বা পঞ্চাশটা ভিসা বাড়ি করছে, ওই কোম্পানির এই ভিসাগুলো কিন্তু ইনজাজের মধ্যে থাকে, ঠিক আছে? ইনজাজের মাধ্যমেই কিন্তু ভিসাগুলো পরিচালনা করা হয়, প্রসেসিং করা হয়। তো একটা কোম্পানির যদি দুইয়ের অধিক কোনো ভিসা ইনজাজে থেকে থাকে তাহলে ওই কোম্পানির ভিসাগুলো ম্যান পাওয়ার হয় না। এখন বর্তমানে বর্তমান সিস্টেমে যে বিড়ম্বনার শিকার হচ্ছে আমরা ভিসা ম্যানপাওয়ার নিয়ে, তার মূল কারণ হলো একটা, যে কোনো কোম্পানি যদি দুইয়ের অধিক ভিসা বের করে থাকে তাহলে সেই ভিসাগুলো ইনজাজের মধ্যে থাকে। ইনজাজ প্ল্যাটফর্ম সৌদি আরবের সার্ভার, ভিসা সার্ভার। তো এই কোম্পানির ভিসাগুলো এখন বর্তমানে আপনার এই ম্যানপাওয়ার হচ্ছে না। আর দ্বিতীয়ত হলো যে ম্যানপাওয়ার করার জন্য একশো পারসেন্ট অনলাইনে আবেদন করতে হয়, অফলাইনের কোনো সিস্টেম নাই। যে আপনাদেরকে যে এজেন্সি বলে যে ভাই ম্যানপাওয়ার বন্ধ, ম্যানপাওয়ার বন্ধ, কেন বন্ধ ম্যান পাওয়ারটা? ম্যানপাওয়ার বন্ধের কারণ হলো দুইটা। একটা হলো একটা কোম্পানির দুইয়ের অধিক ভিসা বের করা আছে, ইনচার্জের মধ্যে আছে, ঠিক আছে, তারা হয়তো সেই কোম্পানি হয়তো দেখা গেছে পাঁচটা ভিসা দিছে এই এজেন্সির কাছে, দশটা দিছে ওই এজেন্সির কাছে, তিনটা দিছে আরও আরেকটা এজেন্সির কাছে। এই যে তিনটা এজেন্সির কাছে এভারেজে দশটা ভিসা যদি দেওয়া থাকে বা পাঁচটা ছটা ভিসা যদি দেওয়া থাকে, তাহলে এই তিনটা এজেন্সির কোনো এজেন্সি ওই ভিসাগুলো ম্যানপাওয়ার করতে পারবে না এই মুহূর্তের জন্য, পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত। ম্যানপাওয়ার থেকে বলা হয়েছে যে ইনজাজে যদি কোনো কোম্পানির দুইয়ের অধিক ভিসা থাকে তাহলে সেই ভিসাগুলো পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ম্যানপাওয়ার হবে না। যদি কোম্পানির কোনো কোম্পানির বা কোনো লাইসেন্সধারী, সৌদি আরবের কোনো লাইসেন্সধারীর যদি এক থেকে দুইটা ভিসা তোলা থাকে, সেই দুইটা ভিসা যদি দুইটা এজেন্সির মাধ্যমে প্রসেসিং করায় তাহলে ওই দুইটা ভিসা ম্যানপাওয়ার হওয়ার ম্যানপাওয়ার হওয়ার সম্ভাবনা আছে, অনেক বেশি আছে এবং হবে, তবে সেখানে সময় লাগবে। এখন কত হলো, সময় কতদিন লাগতে পারে? সময় ম্যাক্সিমাম, মিনিমাম অথবা ম্যাক্সিমাম দশ দিন। আপনি দশ দিনের আগে ওই ভিসাগুলো ম্যানপাওয়ার পাবেন না, দশের অধিক সময় লাগবে, ঠিক আছে। তবে দশ দিনের ভিতরে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আপনার এজেন্সি যদি বলে আপনাকে যে ম্যানপাওয়ার টোটালি বন্ধ, ভাই ম্যানপাওয়ার বন্ধ না, আমি আগের ভিডিওতে বলছিলাম ম্যানপাওয়ার বন্ধ না, টাকা দিলে ম্যানপাওয়ার হয়ে যায়। ম্যানপাওয়ার অফিসেও টাকা খায় এবং এজেন্সিও টাকা খায়। আমাকে গত পরশু দিন আমাকে এক ভাই বলছে যে, কালকেও বলছে, আজকে হলো কত তারিখ? আজকে হলো আজকে হলো তেইশ তারিখ। এই যে তেইশ তারিখ, আমি এর আগে বলছিলাম বাইশ তারিখে বলছিলাম, একুশ তারিখও বলছিলাম। তো আমাকে বেশ কয়েকজন ভাই বলছে যে ভাই ম্যানপাওয়ার বন্ধ। আপনারা আমার পূর্বের ভিডিওর কমেন্টগুলো চেক করবেন যে ভিসা ম্যানপাওয়ার বন্ধ। ভিসা ম্যানপাওয়ার কেন বন্ধ? ভিসা ম্যানপাওয়ার বন্ধ না, ভিসা ম্যানপাওয়ার চালু আছে, তবে সিস্টেমের মধ্যে দিয়ে স্থগিত আছে। কেন? এটা সাময়িক সময়ের জন্য, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত। ওই যে বললাম যে দুইয়ের অধিক ভিসা যদি ইনজাজে থাকে কোনো একটা কোম্পানির, সেই ভিসাগুলো, সেই ক্যাটাগরির ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে না, শুধুমাত্র সিঙ্গেল মাদার ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে। আপনারা বুঝে নেবেন কথাগুলো ভালোভাবে। সিঙ্গেল মাদার ভিসাগুলো ম্যানপাওয়ার হয়। সিঙ্গেল মাদার ভিসা কোনগুলা? একটা লাইসেন্স বা একটা মোয়াসাসার একটা বা দুইটা ভিসা আছে, সেই ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে। আর দুইয়ের অধিক যে ভিসাগুলো, সেই ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে না। এখানে বিভিন্ন কেন এবার প্রশ্ন আসতে পারে যে কেন হচ্ছে না, দুইয়ের অধিক যে ভিসাগুলো আছে সেই ভিসাগুলো ম্যানপাওয়ার কেন দিচ্ছে না? সেখানে বেশ কিছু সমস্যা থাকতে পারে। তার মধ্যে থেকে উল্লেখযোগ্য যে সমস্যাটা সেটা হলো ডিমান্ড লেটার। ডিমান্ড লেটার কিন্তু দিচ্ছে না অনেকে, ঠিক আছে, ডিমান্ড লেটার দিচ্ছে না। আরও অন্যান্য কারণ থাকতে পারে, এত কারণ আমাদেরকে জানায়নি। তো এটা আপনি বুঝে নেবেন বা ধরে নেবেন বা এবং আপনি এখন থেকে জেনে রাখুন যে আপনার ভিসা যে কোম্পানির যেই লাইসেন্সের, সেই লাইসেন্সের যদি দুইয়ের অধিক ভিসা থেকে থাকে তাহলে আপনার ভিসাটা ম্যানপাওয়ার হচ্ছে না, ঠিক আছে। এই কারণে আপনার ভিসার ম্যানপাওয়ারটা বন্ধ, বাস এইটাই। আর যদি বিএমইটিতে কোনো টাকা পয়সা টেবিলের নিচে দিয়ে দিতে পারে তাহলে উপর দিয়ে আপনার ম্যানপাওয়ার চলে আসবে। তো আবার অনেক এজেন্সি আপনার এই যে আমাকে গত দুই দিন ধরে বলছে যে ভাই পঞ্চান্ন হাজার টাকা চাই, পঞ্চান্ন হাজার টাকা দিলে তার সৌদি আরবে আসা সম্ভব, ম্যানপাওয়ার করা সম্ভব। আবার আরেকজন বলছে যে তাকেও পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, তাহলে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে তাকে সৌদি আরবে পাঠাবে। ভাই আপনি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে সৌদি আরবে আসবেন, আপনি কি বৈধভাবে আসতেছেন? অবশ্যই না। আপনি যে একজন প্রবাসী সেটা আপনি সরকারের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য পাবেন না। আপনি যে একজন প্রবাসী, আপনি সৌদি আরবে আসার পর আপনি যে ভিসাটা দিয়ে আপনি সৌদি আরবে আসবেন, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে পঞ্চান্ন হাজার টাকা দিয়া আসার পরের দিন আপনার সাথে যেই কাজগুলো হবে বা আপনার যেই আপনার সাথে যেই অপ্রত্যাশিত যে কাজগুলো হতে পারে বা হবে সেগুলোর জন্য আপনি সমাধান পাবেন না, কারণ আপনি একজন অবৈধ প্রবাসী। আপনি বৈধ রাস্তায় বা বৈধভাবে ম্যানপাওয়ার করে আপনি সৌদি আরবে আসেননি। আমি আপনাদেরকে বলবো যে সৌদি আরবে আপনি এত হাই হুতাশ হয়ে আসার কোনো কারণ নাই, কোনো কারণ নাই। আমরা সৌদি আরবেই থাকি, আমরা সৌদি আরবে থেকে আমরা বলি, আপনি এই যে ম্যানপাওয়ার হচ্ছে না কেন, ম্যানপাওয়ার, হ্যাঁ এখানে আপনি হাই হুতাশ হওয়ার কারণ থাকে, যেমন দুইটা কারণ। একটা হলো আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তো যার কারণে আপনার ভিসা ম্যানপাওয়ার নিয়ে আপনি দুশ্চিন্তায় আছেন। এছাড়া আদারওয়াইজ আপনি অন্য কোনো কারণে আপনি হাই হুতাশ হয়ে কোনো লাভ নেই। সৌদি আরবে আপনি আসবেন, আপনি দুই দিন আগে আসতে পারলে দুই দিন আগে আপনি দুই লাখ টাকা কামাবেন না, আপনি দুই লাখ টাকা তো দূরের কথা, দুই হাজার টাকা আপনি দুই মাসে কামাতে পারেন যে সন্দেহ। আর যদি আপনার নসিবে যদি সৌদি আরবের সুফল বা সফলতা লিখে রাখে আল্লাহ তাআলা, তাহলে আপনি সাকসেস হতে পারেন। তো এখন বর্তমান সিচুয়েশনে আপনি এই যে মানে হাই হুতাশ হয়ে আপনি সৌদি আরবে আসতে হবে, এটার কোনো কারণ আমরা দেখি না, আমরা দেখি না, ঠিক আছে ভাই। আমাদেরই তো রিজিকের উপরে ভাটা পড়ছে। আমরা পুরাতন লোক, আমরা যুগ ধরে আমরা সৌদি আরবে আসি, আমাদের রিজিকের উপরে ভাটা পড়ে যেতে আছে। আপনি সৌদি আরবে আসবেন কি কারণে আসবেন আপনি জানেন, আপনি কতটুকু দক্ষতা নিয়ে সৌদি আরবে আসবেন সেটা আপনি জানেন, বা আপনি এসে দক্ষ সার্টিফিকেট নিয়ে বা দক্ষতা নিয়ে সৌদি আরবে এসে আপনি কতটুকু সাকসেসফুল হবেন সেটা আল্লাহ তাআলা আপনি জানেন। আমাদের আমরা দক্ষ লোক, আমরা সৌদি আরবে দক্ষ লোক এবং আমরা বাংলাদেশ থেকে দেড় যুগ আগে দক্ষ লোক হয়ে এসেছি। ভালো আছিলাম, ভালো আছি, কিন্তু এখন আর ভালো নাই, ঠিক আছে। এখন আমাদের রিজিকের উপরে ভাটা পড়ে গেছে গা, আমাদের ইনকামের উপরে একদম ভাটা পড়ে গেছে গা, খাল শুকিয়ে যায় যেভাবে এইভাবে শুকিয়ে যেতে আছে। তো আপনারা সৌদি আরবে এসে কী করবেন? তো আপনাদের ম্যান পাওয়ার নেওয়া এই যে বিড়ম্বনা, এটার জন্য আপনারা অপেক্ষা করতে হবে। পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত আপনাদের ম্যান পাওয়ার হবে না, যদি আপনার ভিসা দুইয়ের অধিক ভিসা হয়ে থাকে আপনার ওই কোম্পানির, ঠিক আছে। আর সিঙ্গেল ভিসাগুলো শুধু একমাত্র ম্যান পাওয়ার হচ্ছে, সেখানেও আপনার সময় লাগতেছে, সর্বনিম্ন দশ দিন সময় লাগে, দশ দিনের উপরে সময় লাগে, ঠিক আছে। তো সেটার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। আর ম্যান পাওয়ারের জন্য অনলাইন ছাড়া অফলাইনে কাগজপত্র জমা দেওয়ার কোনো সিস্টেম নাই। আর অনলাইনে জমা দেওয়ার কারণে প্রতিদিন জমা দেওয়ার যেই কাজটা সেটা কিন্তু লোড হয়ে যাচ্ছে, আর সেটা মানে সেরে ওঠা সম্ভব হচ্ছে না বিএমইটির অফিসের, কারণ এখানে অনেকগুলা ভিসা জমা হয়। প্রতিদিন যদি তিন হাজার প্লাস লাইসেন্স আছে বাংলাদেশে, এজেন্সি আছে, তার মধ্যে থেকে যদি দুই হাজার লাইসেন্স যদি অ্যাক্টিভ থাকে, এই দুই হাজার এজেন্সি যদি প্রত্যেকটা এজেন্সি যদি একশোটা করে ভিসা জমা দেয় বিএমইটিতে, তাহলে দুই হাজার এজেন্সির কয় হাজার ভিসা হয় আপনারা একটু হিসাব করে নেবেন। আর এই ভিসাগুলো আপনার রিজেক্ট হবে, এগুলা যাচাই বাছাই করবে সেটার সময় লাগে, আবার রিজেক্ট করবে কি করবে না সেটারও সময় লাগে, অ্যাপ্রুভাল দিবে কি দিবে না সেটা সময় লাগে, কাগজপত্র যাচাই বাছাই করতে অনেক সময় লাগে, ঠিক আছে। এখন যেহেতু সিঙ্গেল মাদার ভিসা দুইটার বেশি এই ম্যানপাওয়ার হচ্ছে না, তাহলে প্রত্যেকটা এজেন্সির যদি দুইটা একটা দুইটা কইরা একটা কইরা বিষয় যদি অ্যাপ্রুভাল দেয় প্রতিদিন দুই হাজার ইয়ার এই এজেন্সির জন্য দুই হাজার ভিসা অ্যাপ্রুভাল দিতে হয়, সেখানেও কিন্তু সময় লাগে। তো এগুলা আরও ঝামেলার কারণ আছে, আরও অনেক কিছুর ঝামেলা আছে। তো এগুলোর জন্য আমাদের অপেক্ষা করা ছাড়ার কোনো কারণ নেই। আর ঘুষ দিয়া আপনি ঘুষ দিয়া ম্যান পাওয়ার ছাড়া আপনি সৌদি আরবে আসলে আপনি মারা খাইবেন, বাকিটা আর বললাম না, বুঝে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। ভিডিওটা শেয়ার শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।